সম্মানিত কৃষক বন্ধুরা, আমার আজকে বীজ প্লট আমি আপনাদেরকে দেখাবো। এই বীজ প্লটটি হচ্ছে আমার বিরি ধান পঁচাত্তর, আমনের পঁচাত্তর। তো এটি বেড করে লাগানো আছে। এই যে একটি গুলি, এই পার্শ্বেও একটি গুলি। এর উচ্চতা একশো পনেরো থেকে বিশ সেন্টিমিটার। এর আয়ুকাল বীজতলা থেকে শুরু করে একশো দশ থেকে পনেরো দিন। এর ফলন প্রায় ষাট টন প্রতি হেক্টরে। তো মোটামুটি অনেক ভালো জাতের একটি ধান, ফলন অনেক ভালো হয়। আর এটি হচ্ছে আমার বিরি ধান একশো তিন আমনে। এর গড় উচ্চতা একশো বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার। এর আয়ুকাল একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। এর ফলনও হয় হেক্টর প্রতি সাত থেকে সাড়ে সাত টন। তো এটার ফলন অনেক ভালো। তো এই ধান এই ধানটাও গলি করে লাগানো আছে এবং প্রতি আট ফিট পর পর একটি করে গলি লাগানো গলি রাখা হয়েছে চলাচলের জন্য। সার প্রয়োগ করা, কীটনাশক প্রয়োগ করা, আগাছা নাশ তোলার জন্য এরকম গুলি করে রাখানো হয়েছে। আর এই প্লটটি হচ্ছে আমার বিরি ধান একান্ন একান্ন আমনের। এর উচ্চতা একশো দশ থেকে পনেরো সেন্টিমিটার। এর আয়ুকাল বা জীবনকাল বীজতলা থেকে একশো দশ থেকে পনেরো দিন, সরি একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। এর ফলন হেক্টর প্রতি ছয় থেকে সাড়ে ছয় টন হয়। একটু ভালো জাতের একটি ধান। গাছগুলো একটু খাটো হয় অন্য ধান জাত থেকে, বাতাসে সহজে পুড়ে যায় না। এবং প্রতি আট ফিট পর পর গলি রাখানো হয়েছে। প্রত্যেকটা প্লটই আমার বীজ উৎপাদনের প্লটই গলি করে আমি চাষাবাদ করি। এবং এভাবে দেখেন পাখি বসানোর জন্য জায়গা করে দিয়েছি। পাখি পাখি বসে থাকে এখানে, ডাল পুঁতে দিয়েছি প্রত্যেকটা জমিতে। ধরুন দুইটা তিনটা চারটা করে ডাল পুঁতে দেওয়া আছে। আর ডালগুলোতে পোকামাকড় বসে, পাখি বসে এবং পোকামাকড় তারা ধরে ধরে খায়। একটি পাখি প্রতিদিন আড়াইশো থেকে তিনশো গ্রাম পোকামাকড় ধরে খায়। তো এর উপকারী হচ্ছে এখানে পোকামাকড় থাকে না, পোকামাকড় আক্রমণ থাকে না। এখানে ধানগুলোর বয়স, লাগানোর বয়স হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের এগুলো ধান। এই পঁয়ত্রিশ দিনের মধ্যে দেখেন ধানগুলো কত সুন্দর হয়েছে এবং লম্বা হয়েছে, কীভাবে মানে জাম লেগে গেছে সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আর এর মধ্যে কোনো পোকামাকড় নাই, ঝকঝকে ধান। তো আপনারা এইভাবে গুলি করে লাগাবেন আর সুন্দর করে লাগাবেন, অধিক ফসল ঘরে তুলবেন। এবং আপডেট যে ধান কৃষকদের জন্য বাংলাদেশ এগ্রিকালচার যে গবেষণা ইনস্টিটিউট, ধান গবেষণা কেন্দ্র যে ধান নতুন নতুন জাতের উদ্ভাবন করে এবং কৃষকদের মাঝে ছড়িয়ে দেয়, সে ধানগুলো আমরা বেশি বেশি করে চাষাবাদ করব। আমি একজন আদর্শ কৃষক এবং নিজেকে আদর্শ কৃষক হিসাবে দাবি করি। দেখেন এখানেও পাখিগুলো সুন্দরভাবে বসে আছে, আর পাখিগুলো পোকা পোকা তারা ধরে ধরে খায়। এরকম আপনারাও ডাল পুঁতে দিবেন, তাহলে আপনার জমিতে এরকম পোকামাকড় থাকবে না এবং কীটনাশক কমপক্ষে হলে দুইটি স্প্রে কম লাগবে। স্প্রে যে লাগবে না এমনটা নয়, তো কমপক্ষে দুই তিন দুইটি যদি স্প্রে যদি কম লাগে তাহলে কমপক্ষে আপনার সাতশো আটশো টাকা কিন্তু সেভ হচ্ছে শুধু, বা এক হাজার টাকা সেভ হচ্ছে আপনার শুধু কীটনাশক প্রয়োগেই। এবং ধানটাও ভালো থাকতেছে, ক্ষেতটাও ভালো থাকতেছে এবং এই বেড করে লাগানোর কারণে আপনি অধিক পরিমাণ ফলন আপনি ঘরে তুলতে পারতেছেন। আর আদর্শ কৃষকের বৈশিষ্ট্য হলো তারা আধুনিক প্রযুক্তিতে তারা গবেষণা করে ধান উৎপাদন করবে। যে বেড করে লাগানো হয়েছে, এখানে অনেকগুলো গোসা স্বাভাবিক ধান লাগানোর চাইতে বেশি বেশি আছে, যার কারণে ফলনও বেশি হবে। আর বেড করে লাগাইতে হবে, বেড করে বীজতলা তৈরি করতে হবে। তো আমি একজন আদর্শ কৃষক হওয়ার কারণে আমাকে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে প্রতি বছর উপহার স্বরূপ আমাকে সার প্রয়োগ, সার পাঠানো হয় এবং বীজ পাঠানো হয়, যেগুলো আমি চাষাবাদে আমি প্রয়োগ করি এবং তাদের টেকনিক কৌশল আমি এখানে অ্যাপ্লাই করে থাকি এবং তাদের ট্রেনিং গ্রহণ করি এবং সেইভাবে আমি ধান উৎপাদন করি এবং অন্যান্য যারা কৃষক তাদের সাথে অনেক অধিক পরিমাণ ফলন আমি ঘরে তুলতে সক্ষম হই বা পারি। তো সম্মানিত কৃষক বন্ধুরা, আপনারাও এভাবে ধান লাগাবেন, আপনারা বেশি বেশি লাভবান হবেন এবং দেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ একটি দেশে পরিণত করার কাজে নিজেকে সহযোগিতা করবেন। এতটুকু আশাবাদ ব্যক্ত করেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।